সালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। দেখেন, ঈদের জন্য খুব সুন্দর একটা রেসিপি করব, আপনারা এটা এভাবে খাবেন। সব সময় তো নারকেল দিয়ে খান, মিষ্টি দিয়ে খান, তাছাড়া দুধ দিয়ে খান, যার যেটা ভালো লাগে। কিন্তু আমি আজকে সবজি দিয়ে করব, অনেক মজা, অনেক টেস্টি, ছোট বড় সবাই খেতে পারবে। দেখেন, এই যে বাংলা সেমাইটা, বাংলাদেশে এটাকে বাংলা সেমাই বলে, এই দেশে তো কি বলে আমি জানি না, আমরা বাংলাদেশি তাই এই দেশে খাই এগুলা। আগে আসতো না, এখন অ্যাভেলেবেল আসে। আমার এখানে লাগছে এই দেখেন একটা ফুলকপি, খুব সুন্দর একটা ফুলকপি। তারপরে আমি সিমকে কুচি করে নিয়েছি, সিম দেখেন সিমকে কুচি করে নিয়েছি। সিমকে কুচি করে দিলে খাইলে অনেক মজা লাগে। এখানে আমি গাজরটা গ্রেট করে নিব, আর অনেক কিছু দিব। দেখেন আমি একটা গ্রেড মেশিন দিয়ে গাজরটাকে এভাবে এভাবে গ্রেড করে নিব। দেখেন বন্ধুরা, আমার সইগুলা কুচি করা হয়ে গেছে, গাজরটা গ্রেড করা হয়ে গেছে। এখন আমি দেখেন ফুলকপিটা গ্রেড করে নিব খুব সুন্দরভাবে। এভাবে ফুলকপি গ্রেড করছেন কখনো? দেখেন এই ফুলকপি গ্রেড করে অনেক কিছু করা যায়। আমি ফুলকপির অমলেট করে দেখাবো আপনাদেরকে একদিন। দেখেন আমি এখন ফুলকপিটা গ্রেড করে নিব মেশিন দিয়ে, এভাবে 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 করে নিব। আমি পুরা ফুলকপি, পুরাটা ফুলকপিকে আমি এভাবে করে নিব। দেখেন বন্ধুরা, আমার সবজিগুলো গ্রেড করা হয়ে গেছে। দেখেন খুব সুন্দরভাবে গ্রেড করা হয়ে গেছে আমার সবজিগুলা। এখন আমি চুলাটা অন করে দিব। দেখেন এখানে আরও অনেক কিছু অ্যাড করব, আমাদের সাথে থাকুন। চুলাটা অন করে দিয়েছি আমি। এখানে একটা কড়াই বসিয়ে দিব। বিসমিল্লাহ। দেখেন বন্ধুরা, আমার পাতিলটা কড়াইটা গরম হয়ে গেছে। এখানে আমি ঘি দিয়ে দিব এক চামচ। দেখেন এক চামচ ঘি দিয়ে দিব আমি। আর বেশি দরকার নাই। আমি এখানে যে সেমাইটা রেখেছি ও সেমাইটা দিয়ে দিচ্ছি। দেখেন এটা আমি ঘিয়ে ভাজি করবো, একটু টেলে নিব। পুরা সেমাই একটা প্যাকেট পুরাই দিয়ে দিব, ঘিয়ে ভাজি দিব এগুলা। ঘিয়ে যদি ভাজি করে নেন তাহলে এটা যে কাঁচা গন্ধ আছে ওটা চলে যাবে, কাঁচা গন্ধটা থাকবে না। সেমাইকে, বাংলা সেমাই যেটা, ওটাকে ঘিয়ে ভাজি করে নিতে হয়। আপনি যদি ঘিয়ে ভাজি না করেন তাহলে বাংলা সেমাইয়ের একটা কাঁচা গন্ধ থেকে যায়।
দেখেন বন্ধুরা, আমার এই বাংলা সেমাইটা ঘিয়ে ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। দেখেন খুব সুন্দরভাবে এটাকে ভেজে নিয়েছি আমি, যেন ঝরঝরা থাকে। দেখেন এটা একটা প্লেটে ঢেলে নিব। দেখেন বন্ধুরা, আমার ঘিটা ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে আরও এক চামচ ঘি দিয়ে দিব। এক চামচ ঘি দিয়ে দিব এখানে। দেখেন এখানে আমি ইয়ে দিয়ে দিব, রসুন কুচি দিয়ে দিব, আস্ত রসুন কুচি অনেকগুলা, প্রায় 5 কোয়া রসুন কুচি দিয়েছি আমি এখানে। আমার রসুন কুচিটা গরম হয়ে গেছে। এখন আমি এখানে একে একে সবজিগুলো দিয়ে দিব, যেগুলো আমি গ্রেট করে রেখেছি। দেখেন প্রথমে আমি সিমটা দিয়ে দিচ্ছি। সিমটা আমার হয়ে গেছে। এখন আমি এখানে গাজরটা দিয়ে দিব। মাশাআল্লাহ, দেখতে খুব সুন্দর লাগে, সুন্দর দেখাচ্ছে। দেখেন এখানে আমি কোনো পানি ইউজ করব না, কারণ সবজির গায়ে যে পানি আছে ওটাতে যথেষ্ট হয়ে যাবে, এক্সট্রা পানি অ্যাড করতে হবে না। দেখেন এভাবে একবার বানিয়ে খাবেন, আর দুধ দিয়ে আর কোনো সেমাই খাবেন না। ঈদের সময়, ঈদের দিন মেহমান আসলে মেহমানকে এভাবে ভাজি করে খাওয়াবেন, দেখবেন মেহমান আপনার প্রশংসা করতে করতে একদম বেহুশ হয়ে যাবে। এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিব, যেহেতু আমার সেমাই আছে, সেমাই সহ অনেকগুলো লবণ লাগবে। দেখেন পরিমাণ মতো লবণ দিয়ে দিছি আমি। লবণ দিলে আর একটু পানি এখানে বেরিয়ে আসবে। এখানে আমি এখন একটু গরম মশলা দিয়ে দিব। দেখেন গরম মশলা, রাঁধুনি গরম মশলা একটু দিয়ে দিব। একটু রাঁধুনি গরম মশলা দিয়ে দিলে এখানে অনেক মজা লাগবে, ঘ্রাণ লাগবে, খেতে ভালো লাগবে। ঘ্রাণটা অন্যরকম আসছে, অনেক দারুণ, অনেক ঘ্রাণটা অনেক ফাইন। দেখেন আমার সবজিটা অলরেডি ভাজা হয়ে গেছে, এটা আর বেশি ভাজতে হবে না। এখন এখানে আমি দেখেন ভাজা অনেকটা হয়ে গেছে। এখন আমি এখানে যে সেমাইটা রেখেছি ওই সেমাইটা দিয়ে দিব। একটু একটু করে দিব, একটু একটু করে মেশাবো এভাবে এভাবে। যে গায়ের সবজির গায়ে যে পানিটা আছে ও পানিটাতে আমার সেমাইটা সিদ্ধ হয়ে যাবে। এক্সট্রা কোনো পানি আমি এখানে দিতে হবে না। দেখেন পুরোটা এক প্যাকেট পুরোটা সেমাই আমি দিয়ে দিলাম, কারণ এগুলো যত যে মজা খেতে, দুই একজনে এরকম এক প্যাকেট সেমাই খেয়ে ফেলবে, বেশি মানুষের দরকার হবে না। আজ কারোর জন্য থাকবে, কারোর জন্য থাকবে না, কেউ পাবে কেউ পাবে না। দেখেন অলরেডি এখনই মাশাআল্লাহ খুব সুন্দর একটা গ্রানও এসেছে, কালারও এসেছে, খুব সুন্দর। এখানে আপনাদের কাছে এই সবজিগুলো যদি না থাকে আপনারা অন্য সবজি অ্যাড করতে পারেন আপনাদের পছন্দ মতো। কালার হওয়ার জন্য এখানে কালারফুল সবজিগুলো অ্যাড করতে পারেন, যেমন বিট দিতে পারেন। আমি যা আমার কাছে যা হাতের কাছে ছিল আমি এগুলা দিয়েছি। দেখেন আমি এখানে 4 রকমের বাদাম নিয়েছি, 4 রকমের বাদাম, আমি 4 রকমের বাদাম দিব। কাজু বাদাম, পেস্তা বাদাম, চীনা বাদাম, কাঠবাদাম, সব বাদাম। দেখেন তারপর আমি এখানে খাজুরগুলোকে কেটে স্লাইস করে নিয়েছি, আমি খাজুরগুলো এখানে দিয়ে দিব। দেখেন বন্ধুরা মাশাআল্লাহ খুব সুন্দর একদম, কি বলবো, এখানে অনেকগুলা কাঁচামরিচ দিয়েছি, প্রায় 8-10টা কাঁচামরিচ। দেখেন অনেকগুলা কাঁচামরিচ দিয়েছি, অনেকগুলো কাঁচামরিচ দিয়েছি আমি, যেন দেখতে ভালো লাগে, খেতেও ভালো লাগে। এখন আমি এখানে কি দিব দেখেন, আমি এখানে একটা সিদ্ধ করা ডিম নিয়েছি, এই সিদ্ধ ডিমটা গ্রেট করে দিয়ে দিব। সিদ্ধ ডিমটা এখানে গ্রেট করে দিয়ে দিব। দেখেন এখন আর দেখতে আরো বেশি ভালো লাগতেছে মাশাআল্লাহ। দেখেন এভাবে আপনি একটা ডিশ রেডি করি ঈদের দিন সবাইকে খাওয়ান, দেখবেন আপনার প্রশংসা সবাই পঞ্চমুখ হয়ে যাবে। এখন আমি এখানে লাস্ট, আর কোনো কিছু অ্যাড করার নাই। এখন আমি এখানে লাস্ট ধনিয়া পাতা ছড়িয়ে দিব, কারণ আমার নামানোর সময় হয়ে গেছে। তাই ধনিয়া পাতা দেওয়ার পর এগুলো আরো বেশি সুন্দর লাগতেছে। দেখেন দেখেন বন্ধুরা, অলরেডি কি সুন্দর ঝরঝরে, একদম খুব সুন্দর, এতটা ঝরঝরে, এতটা কি বলবো কি বলবো। আপনারা বানিয়ে খাবেন, বানিয়ে খাওয়ার পর বলবেন সত্যি অনেক মজা, একদম ইউনিক, নতুন। দেখেন একদম সেমাইটা কি সুন্দর মতো সিদ্ধ হয়ে গেছে। দেখেন এই যে খুব সুন্দর মতো সিদ্ধ হয়ে গেছে সেমাইটা। আমি এখন চুলাটা অফ করে দিয়েছি, চুলাটা অফ করে দিয়েছি। এখন আমি সার্ভ করে আপনাদেরকে দেখাবো। দেখেন বন্ধুরা, দেখেন এই যে ঝাল সেমাই, ঝাল সেমাই কীভাবে খাবেন, কীভাবে করবেন, কীভাবে বানাবেন ঝরঝরে ঝাল সেমাই। দেখেন এই তো, দেখেন বন্ধুরা কেমন হইল বলেন। মাশাআল্লাহ, দেখতে খুব সুন্দর দেখা যাচ্ছে, একদম অনেক সুন্দর, অনেক কালারফুল। যারা শুরু থেকে আমাদের ভিডিওটা দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্টস করবেন আর শেয়ার করবেন। আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটা অন করে দেবেন। নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ভিডিও নিয়মিত দেখবেন, দেখে আমাদের পাশে থাকবেন, এভাবে বানিয়ে খাবেন। সবাইকে আগাম ঈদ মোবারক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।